আপনারা টাইটেল থাম্বনেল দেখে যা বুঝতে চাইছেন বা যা বুঝতে পারেননি সেই বিষয়টা আরও বিস্তারিত আমরা আলোচনা করব। saokat molla, আপনারা জানেন ক্যানিং পূর্বের যিনি বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, যিনি তার সাংগঠনিক প্রভাবও রয়েছে তৃণমূল কংগ্রেসে, ভাঙড়ের অন্যতম একজন পর্যবেক্ষক, যার কাঁধেই মূলত ভাঙড়ের দায়িত্ব তৃণমূল কংগ্রেস থেকে অর্পিত এই শওকত মোল্লার কাঁধে। তো এই শওকত মোল্লার যে যে শংসাপত্র বা যে সার্টিফিকেটগুলো রয়েছে, যে সার্টিফিকেটগুলো তার এডুকেশনাল কোয়ালিফিকেশনের, যেগুলো আপনারা জানেন যে এই ভোটের সময় যখন নমিনেশন ফাইল করতে হয় সেই সময় অনেক কিছু দাখিল করতে হয়, নিজের এফিডেভিট দাখিল করতে হয়, যেখানে তার সম্পত্তি কত, কত স্থাবর কত অস্থাবর সম্পত্তি রয়েছে, তারপর ম্যারিটাল স্ট্যাটাস, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এগুলো দিতে হয়। এগুলো মোটামুটি আমরা সবাই জানি। কিন্তু এমন একজন ব্যক্তি আজকে আমার সঙ্গে স্টুডিওয় রয়েছেন যিনি শওকত মোল্লার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছেন, যেই কারণে আমরা টাইটেলে এই বিষয়টা উল্লেখ করার চেষ্টা করছি এবং আজ তক বাংলায় তিনি তার বক্তব্য রাখছেন এবং তার কাছে নাকি কিছু ডকুমেন্ট রয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট তিনি আজ তক বাংলায় দেখাবেন এবং তার যে দাবি সেই দাবি তিনি আপনাদের সামনে তুলে ধরবেন। আজকে যিনি আমার সঙ্গে রয়েছেন আজকের এই ডিসকাশনে, তিনি আর কেউ নন, আপনারা ভালো করেই চেনেন তাকে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন এবং BJP র অন্যতম একজন বলা যায় এই মুহূর্তে প্রভারী, একই সঙ্গে আরএসএস পন্থী নেতাও তাকে বলা যায়, তিনি অভিজিৎ দাস ববি। অভিজিৎ দা, আপনাকে স্বাগত আজ তক বাংলায়।
নমস্কার।
অভিজিৎ বাবু, আপনাকে প্রথমেই যে বিষয়টা জানতে চাইব যে আপনি একজন বিধায়ক, সিটিং এমএলএ, তার সম্পর্কে এই অভিযোগগুলো করছেন এবং সেই অভিযোগগুলো করে আপনি রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানিয়েছেন, রাষ্ট্রপতির তরফ থেকেও কিছু নোটিশ এসেছে এবং আমরা সেই তথ্যগুলো যেগুলো আপনি আমাদেরকে বলেছেন বা বিভিন্ন জায়গায় বলছেন সেগুলোর ডকুমেন্টগুলো আমরা দেখানোর চেষ্টা করব। কিন্তু আমার প্রথম প্রশ্ন, এই ডকুমেন্টগুলো আপনি তো দেখাবেনই, তার আগে আপনার কাছে যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে আপনি এতটা কি করে স্যাঙ্গুইন হলেন এবং কেন একজন সিটিং এমএলএর বিরুদ্ধে এইরকম অভিযোগগুলো আনলেন?
না, এটা শুধুমাত্র একজন সিটিং এমএলএর জন্য নয়, আপনি প্রতি পনেরো দিন ছাড়া আমি আপনার তৃণমূলের যত এমএলএ আছে মোটামুটি ধরে রাখবেন যে ম্যাক্সিমামের আমি এক্সপোজ করব প্রতি পনেরো দিন ছাড়া, দশ থেকে পনেরো দিন।
হুম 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 হুম
আপনি, আমি টাইমটাও বেঁধে দিলাম। আপনি আজকে saokat molla বলছেন, পরপর এবার চলতে থাকবে।
হুম
saokat molla হবে পার্ট ওয়ান পার্ট টু।
হুম
প্রথমে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা নিয়ে, সেকেন্ড হচ্ছে সম্পত্তি নিয়ে, যে কোথ থেকে একজন ব্যক্তি সে
হুম
আপনার জীবনতলার যে হাটে
হুম
ওই মাছের বাচ্চা আছে না, তাই নিয়ে আসতো, সে হঠাৎ কোত্থেকে এত তিনশো, হ্যাঁ ওটাকে ওই গ্রামের বাংলা ভাষা বলে আর কি, তিনশো চারশো কোটি টাকার মালিক হলো।
মাছের পিন সম্ভবত। হ্যাঁ হ্যাঁ
এক্সপোজ তো করার দরকার আছে না, জনগণের নেতা জনসেবা কি করেছে, জনগণকে চুষে কতটা বড়লোক হয়েছে, তো এটা আপনি ফার্স্ট ওয়ার্ড ধরতে পারেন, Saokat Molla operation Saokat Molla first word.
হ্যাঁ হুম হুম একটু আমরা একটু যে আপনি যে দাবিগুলো করছেন সেই দাবিগুলোর এগেনস্টে, হ্যাঁ সেই সেগুলো আমাদের দর্শকদের একটু দেখান।
হ্যাঁ, দাবিগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে শওকত মোল্লার হচ্ছে দু হাজার ষোলো সালের এফিডেভিট, ইলেকশন এফিডেভিট।
হ্যাঁ হুম
এই ইলেকশন এফিডেভিটে শওকত মোল্লা পরিষ্কারভাবে লিখে দিয়েছে দিয়েছে যে ওর এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে, ও হচ্ছে কি পাস, ও হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস।
হুম
তখন ওর বয়স মোর অর লেস ফর্টি থেকে ফর্টি ফাইভের মধ্যে মধ্যে হবে।
হুম
এডুকেশন কোয়ালিফিকেশন এখানে পরিষ্কার করে লেখা রয়েছে, দেখুন, higher secondary board, higher secondary pass করেছে কোথেকে, Board of Youth Education India, exam centre কি যুব প্রাণ কলেজ, আমি জানি না কোথায় এটা, ইয়ার টু থাউজেন্ড ফোরটিন। দেখুন পরিষ্কার রয়েছে, Youth Education of India, Board of Youth Education of India.
হুম
এবার এই board board of Youth Education of ইন্ডিয়াটা কি? এটা হচ্ছে ইউজিসির, আমি ইউজিসি বাদ দিন, ওটা নয় সেন্ট্রাল, ওরা বলবে সেন্ট্রাল চালাকি করছে। এটা হচ্ছে West Bengal, West Bengal State Council of Technical and Vocational Education Skill Development, statutory body under Government of West Bengal, Paschimbanga সরকারের এ বছরের নোটিফিকেশন।
হ্যাঁ
সেখানটায় পরিষ্কারভাবে অ্যানেক্সচার টুতে রয়েছে ফেক বোর্ড লিস্ট।
হুম
ওকে, এক ফেক বোর্ড লিস্টে দেখতে পাচ্ছেন যে আপনার রয়েছে Board of Youth Education India, আমার আঙুলটা যেখানটায়,
হুম
আমি বোঝাতে পারলাম?
হুম
তাহলে এই যে ফেক বোর্ডে উনি যে ফেক বোর্ড থেকে উনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেটা প্রমাণ হলো।
হুম
এবার ইউজিসি আরও সব রয়েছে, যাই হোক। এবার ইউজিসি সার্কুলার আছে পরিষ্কারভাবে যে আপনার, এটা হচ্ছে ইউজিসির সার্কুলার, তাতে রয়েছে আপনি যদি রেকগনাইজড বোর্ড থেকে যদি উচ্চ মাধ্যমিক না পাশ করেন তাহলে আপনি কোনো গ্র্যাজুয়েশনে কোনো কোর্সে ভর্তি হতে পারবেন না। এটা সকলেই জানে, আপনার মোরালি সবাই আমরা জানি। তাহলে যেটা ফেক বোর্ড, যেখানে পশ্চিমবঙ্গ সরকার নিজে বলছে বোর্ড, হোল ইন্ডিয়াতে সকলে জানে যে এটা ফেক বোর্ড।
তাহলে ওইখানে উচ্চ মাধ্যমিক পাসটা হচ্ছে সম্পূর্ণ জালি। ওনার যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টোটালি জালি সার্টিফিকেট, অর্থাৎ একটা র্যাকেটের সঙ্গে saokat molla যুক্ত।
হুম
সে নিজে না বিক্রি করলেও সে কিনেছে।
মানে র্যাকেটের সঙ্গে যুক্ত বলতে আপনি কোন র্যাকেটের কথা বলছেন এখানে?
আমি যদি কোনো ফেক সার্টিফিকেট পয়সা দিয়ে কিনি, অবশ্যই আমি র্যাকেটের সঙ্গে যুক্ত।
হুম হুম
আপনি যদি কোনো চোরাই মাল কেনেন তাহলে আপনিও তো দোষী আইন অনুযায়ী।
হুম
এবার দ্বিতীয় কথা হচ্ছে টু থাউজেন্ড
আপনি আপনি আপনার পরবর্তী যে তথ্য সেটা একটু জোগাড় করুন, মানে আমরা সেটা দেখাবো। তবে তার আগে অভিজিৎ বাবু যে অভিযোগগুলো করছেন তার সপক্ষে বেশ কিছু তথ্য তুলে ধরলেন এবং সেই তথ্যগুলো, সেই ডকুমেন্টগুলো আমাদের ভিউয়ার্স যারা আছে তারা দেখতে পারলেন। বক্তার যে বক্তব্য, মানে অভিজিৎ বাবুর যে বক্তব্য, তিনি তার সমর্থনে বেশ কিছু নথি তুলে ধরলেন। এবারে saokat molla, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি এ বিষয়ে যখন তাকে আমাদের সাংবাদিক প্রশ্ন করেন যে অভিজিৎ বাবু এই সংক্রান্ত বেশ কিছু তথ্য তিনি তুলে ধরেছেন আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে, তিনি কি বলেছেন একবার একটু শোনাই, তারপর আসছি পরের আলোচনায়।
BJP নেতা অভিজিৎ দাস ওরফে ববি, তিনি আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কি বলবেন এ বিষয়ে?
ও যে ও নিজে দশবার হেরেছে, আর ওর কথা কি উত্তর দেবো? ওর যদি ক্ষমতা থাকে চলে যাক না, কোর্টে যাক না, ইলেকশন কমিশনে যাক না, এই কথার উত্তর ওকে আমি দেবো না।
এ বিষয়ে আপনি আপনার কোনো বার্তা আছে?
না, মোটেই না। আমি ঠিক জায়গা মতো, ও ক্ষমতা থাকলে কোর্টে যাক না। জাল জুচ্ছুরি করে নোংরামি করা মানে এই জিনিস এভাবে এই সমস্ত করে কিছু লাভ হবে না।
আপনি মানহানি মামলা করবেন এর বিরুদ্ধে?
নিশ্চিতভাবে সময় হলে দেখতে পাবেন।
শওকত মোল্লার চ্যালেঞ্জ, যদি ক্ষমতা থাকে তাহলে কোর্টে চলে যাক, ইলেকশন কমিশনে জানাক। তিনি চ্যালেঞ্জ করছেন কাকে? অভিজিৎ দাস ববিকে, যিনি তার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে প্রশ্ন তুলেছেন। এবারে প্রশ্ন হচ্ছে যে শওকত মোল্লার বিরুদ্ধে যে অভিযোগগুলো সামনে আসছে বা সে যে অভিযোগগুলো অভিজিৎ দাস ববি তুলছেন, তার পরিপ্রেক্ষিতে nabanna কি কোনো রকম অ্যাকশন নেবে?